এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক এবং ইল্লিগাল।
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে এই যে কাগজ ছেঁড়ার সংস্কৃতি, এটা অনৈতিক, অসংসদীয়, অগণতান্ত্রিক এবং বেআইনি। দেখুন, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে এই চারটে শব্দের ব্যাপারেই সম্পূর্ণ একমত। কিন্তু দু হাজার পাঁচ সালের চৌঠা আগস্ট অনুপ্রবেশ ইস্যুতে ডেপুটি স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে দিয়েছিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, খানিকক্ষণ আগে আপনাদের দেখালাম। তারপর তৃণমূল কংগ্রেসের আর এক সাংসদ শান্তনু সেন দু হাজার একুশ সালের বাইশে জুলাই পেগাসাস ইস্যুতে দেশ যখন উত্তাল, তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাত থেকে বিবৃতির খসড়া ছিনিয়ে নিয়ে ছিঁড়ে উড়িয়ে দিয়েছিলেন। আর একেবারে সাম্প্রতিককালে এই বিশে আগস্ট তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র অথবা অন্য কেউ অমিত শাহর দিকে ওই সংবিধান সংশোধনী বিলের কপি যেটা অমিত শাহ পেশ করছিলেন সেটা টুকরো করে ছিঁড়ে ছুঁড়ে দিলেন। একই জিনিস লোকসভায় হলে খুব খারাপ এবং অনৈতিক, বিধানসভায় হলে সেটা নৈতিক তো হতে পারে না।
এ প্রসঙ্গে বিরোধীরা মনে করিয়ে দিচ্ছে এই গত মাসের বিশে আগস্টের কথা, যেদিন একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। প্রতিবাদে প্রবল হই হট্টগোল শুরু করেন বিরোধী সাংসদরা। সেদিন লোকসভায় উপস্থিত তৃণমূল সাংসদরা এভাবেই কাগজ ছেড়েন। অমিত শাহর দিকেও উড়ে আসে ছেঁড়া কাগজ। দু হাজার একুশ সালে বক্তব্য চলাকালীন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রীর হাত থেকে বিবৃতির খসড়া ছিনিয়ে ছিঁড়ে উড়িয়ে দিয়েছিলেন তৎকালীন তৃণমূল সাংসদ শান্তনু সেন। কেউ কেউ আবার আরেকটু পিছিয়ে দু হাজার পাঁচ সালের কথা মনে করিয়ে দিচ্ছেন, যখন লোকসভায় অনুপ্রবেশকারী ইস্যুতে বলতে বলতে আচমকা ভোয়েলে নেমে এসেছিলেন তৎকালীন সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়। ডেপুটি স্পিকার চরণজিৎ সিং অটোয়ালকে লক্ষ্য করে ছুড়ে মেরেছিলেন হাতে থাকা এক গোছা কাগজ।
দেখুন, নিঃসন্দেহে কাগজ ছেঁড়া অনৈতিক, আমি একমত মুখ্যমন্ত্রীর সঙ্গে। এইখানে দু হাজার পাঁচ সালের চৌঠা আগস্ট লোকসভায় অনুপ্রবেশ ইস্যুতে যে প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশ এই রাজ্যে হচ্ছে, বামফ্রন্ট সরকার ইচ্ছাকৃতভাবে সেই করাচ্ছে, তখন deputy speaker speaker Somnath Chattopadhyay চেয়ারে ছিলেন না, চরণজিৎ সিং আটওয়াল তার উদ্দেশ্যে কাগজ ছুঁড়ে ছোঁড়েন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর আমাদের বাইটও দেন যে কি করব, শুনছিলেন না, আমি কাগজ ছুঁড়ে তার দৃষ্টি আকর্ষণ করেছিলাম। প্রথমে সংসদ,
আমার যদি বলতে না হয় তো আমি টেবিলে দেবো না। দেওয়ার আচরণটা নিয়ে আপনার তর্ক থাকতে পারে। তো আমায় যদি কেউ জুতো মারে আমি তাকে নিশ্চয়ই হাত বুলোবো না। আমি কাগজগুলো দিয়েছি, দিস মাচ আমার পৌঁছানো দরকার, যেটা আমি বলতে চাইছিলাম বলতে চাইনি, আমি কাগজগুলো পৌঁছেছি, এটা আমার অপরাধ।
তো আজকে দেখলাম বঙ্কিম ঘোষ বলছেন যে ওনার বুকে স্টেন বসানো আছে, আমি ওনার দ্রুত আরোগ্য কামনা করি। আমি যার বুকে যার যার বুকে স্টেন বসানো
মারবেও তুমি, আরোগ্য কামনা করবে তুমি, বাহ,
হ্যাঁ,
আছে,
সে বিধানসভায় যাবে না।
তার বিধানসভা যাওয়া উচিত না।
যার বুকে আমাকে বলতে না
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওনা বলছে না, এটা সঙ্গে সঙ্গে ওইখানে বাক্য তুমি
দিলে তো মুশকিল। আপনি আপনি বিজেপির প্রতিনিধি যা বলবে আপনি সেটা একদম বলবেন না, আমি আপনি জানি।
ঠিক, তাহলে বাক্য গঠনটা আমায় করতে দিন।
বিরতি দিলে পরেরটাই যা, তাহলে তাহলে বলা উচিত যে দাদা দুটো স্টেন আছে, আপনি বিধানসভায় কাল থেকে যাবেন না।
বাক্য গঠনটা, দুটো স্টেন যার থাকে সে কখনো রাস্তায় সাঁতার সাঁতার কাটবে না।
হ্যাঁ।
কদিন আগে আপনাদের চ্যানেলে দেখছিলাম জল জমেনি ভালো করে, রাস্তার মধ্যে সাঁতার কাটছেন। যার দুটো স্টেন আছে তার তো সবার আগে রাস্তায় কেন সাঁতার কাটবেন?
হ্যাঁ, আর যার মাথায় দোষ আছে সে যা খুশি তাই করে বেড়াবে, যার মাথায় দোষ আছে সে যা খুশি তাই করে বেড়াবে।
উনি তো সুইমিং পুলে যাবেন। হ্যাঁ, আবার বাজে বাজে কথা কথা বলতে না পারলে আজকে।